তো hello guys, welcome back to my channel Aman Ali Indian driver. যারা যারা এখনও আমার এই চ্যানেলে আসেননি, অতি শীঘ্রই আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আবারও এসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আবার এসছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা যেটা দেখলেন ওটা তো দেখছেন মাছ। এই অন্ধ্রপ্রদেশে এসছি মাছের নদীর ধারে, যেটা বাংলা ভাষায় বলে পুকুর আর হিন্দি ভাষায় বলে তালাব। তো দেখতেই পাচ্ছেন কত বড় তালাবটা, পুরোটাই জাল টানা কমপ্লিট, জাল টানা কমপ্লিট। তো জাল টেনে কমপ্লিট করেছে, মাছ গাড়িতে লোড হবে। অন্ধ্রপ্রদেশে অনেক বড় বড় পুকুর আছে যেখানে মাছ চাষ করা হয়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ফের মাছ নদীর ধার থেকে জাল টেনে ধরে আবার ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে প্যাকিং হবে। তো এখন নদীর ধার থেকে জাল টেনে নিয়ে যাওয়ার যে মাছ কুলিং করে আমরা নিয়ে যাব তার ভিডিও আপনাদের দেখাচ্ছি, চলুন দেখুন। তো একটি বিশেষ বার্তা হচ্ছে এই যে আমার যে দাদা ভাইরা গাড়ি চালানো হচ্ছে, আমরা যে ড্রাইভার, তো সেফ ড্রাইভ সেভ লাইফ। গাড়ি দেখে শুনে চালাবেন, সাবধানে চালাবেন, যাতে আপনার কোনো অসুবিধে না হয়, পাবলিকেরও কোনো অসুবিধে না হয়। কারণ সেফ ড্রাইভ সেভ লাইফে আপনার জীবনটাকে কত দূর এগিয়ে নিয়ে যাবে সেটা আপনি নিজেও ভাবতে পারবেন না। যাই হোক, সেফ ড্রাইভ সেভ লাইফ, খুব ভাবনা চিন্তা করে আমাদেরকে গাড়ি চালাতে হবে। সবসময় স্লো স্লো গাড়ি চালাতে হবে, দেখে শুনে চালাতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিও দেখাই মাছ জাল টেনে গাড়িতে কুলিং করা। হ্যাঁ, মোবাইলে লেগে যাচ্ছে, বরফ নামিয়ে দিল। এই যে মাছ এখান থেকে তুলছে লেবাররা। আরে বাপরে, কাতলা, কত বড় সাইজের কাতলা। মানুষ ঢুকে গেছে জালের মধ্যে, পুরো জাল টেনে রেখে দিয়েছে আলাদা আলাদা করে, থাক থাক করে তুলছে, নাহলে মাছের ক্ষতি হতে পারে, যার জন্যে অল্প অল্প করে এক জায়গায় করে মাছগুলো তুলছে।
পুরো জালে মাছ ভর্তি, আলাদা আলাদা করে রেখেছে, অল্প অল্প করে তুলছে। পুরো পুকুরের মাছ এখানে চলে এসছে। তো কাতলা। তো আপনাদের দেখালাম ভিডিও, আপনারা অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর ড্রাইভার দাদাদের বলবো সেফ ড্রাইভ সেভ লাইফ। যাই হোক, পরের ভিডিও আবার নিয়ে আসবো আমি। তো দেখালাম আপনাদেরকে কিভাবে মাছ জাল টেনে এক জায়গায় করে মাছ গাড়িতে লোড দেবে, ঠিক আছে। এই যে সব মাছ, পুকুরটা অনেক বড় পুকুর, অনেক লম্বায় চলে গেছে, আরও ওদিকে গেছে এক্সট্রা। যাই হোক।